যার কথা আমি বলতেছিলাম উনি হলো বিনয় দা, মৃত্তিকার মায়া এই যে চ্যানেলের মালিক। করল্লা ভাজি প্রায় শেষের দিকে,
ভাই
কিন্তু এ পর্যন্ত 4-5 বার তেল দিছে, তাও করল্লা ভাজি শেষ হয়নি।
তেল
সর্ষের তেল দিতে দিতে 5-6 বার সর্ষের তেল দিলে, নামানোর আগেও সর্ষের তেল দিলে, তাও হোক না হোক না।
তা হুক না ভাজা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসলে আজ ফুলের সমারোহের ভিতরে আপনাদের আমি নিয়ে আসছি। আমাদের সাইড দিয়ে দেখতেছেন ফুল একটু কম, কিন্তু এদিকে যদি তাকান তাহলে মনে হচ্ছে যে ফুলের বাগানের মাঝখানে আমি দাঁড়ায় আছি। কারণ এইদিকে যদিও একটু পরে বুনছে, কিন্তু এদিকে ফুল একটু বেশি আসছে, অতি দ্রুত ফুল চলে আসছে। আর এই সাইডটাতে ফুল একটু লেটে আসছে। জানি না, ওই যে মাঝখানে একটা দেখতেছেন, ওইটাতে কিন্তু ফুল এখনো আসেই নাই। এদিকেও একটা আছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু ফুল দুই একটা দুই একটা আসছে, খুব একটা বেশি আসে নাই। তো এটার কারণ কেউ সার একটু বেশি দিছে দ্রুত বড় হওয়ার জন্য, কেউ সার একটু কম দিছে, যার জন্যই আর কি খুব একটা বৃদ্ধি পায় নাই বা ফুল আসার মতো এখনো বয়স ওদের হয় নাই, এই আর কি। তো আজ আপনাদেরকে নিয়ে আসলাম এই জন্যই যে একটু আমাদের চড়াটা একটু দেখাই যে কীরকম ফুল আসতেছে এবং শস্যার অবস্থা কি। আর সেই সাথে অবশ্যই জেনে রাখবেন যে আমরা গত কয়েকদিন হলোই একজনের ভিডিও ফলো করি, ওখানে আমি কমেন্টসও করে আসছিলাম যে ওনার আচরণটা আমার কাছে ইদানিং আর ভালো লাগতেছে না। তো কেন ভালো লাগতেছে না সেই বিষয়টা অবশ্যই আপনাদের জানা উচিত। যার কথা আমি বলতেছিলাম উনি হলো বিনয় দা, মৃত্তিকার মায়া এই যে চ্যানেলের মালিক। আসলে ওনাদের কি হয়েছে নিজেও বুঝি না। ভিডিওর মাঝখানে বা ভিডিওর মাঝে মাঝে আমরা যেসব আলাপচারিতা দেখি বা ওনাদের যেসব কথাবার্তা শুনি, তাতে খুব একটা আমরা দর্শক হিসাবে পছন্দ করতেছি না। আর বিশেষ করে বিনয়দা, আপনাকে অনুরোধ করতেছি, আপনি গ্রামের বাড়িতে চলে আসেন, অর্থাৎ আপনার নিজের বাড়িতে চলে আসেন। কেন শ্বশুর বাড়িতে মানুষ কতদিন থাকে ভাই? আর কতদিন থাকবেন আপনি? প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেছে আপনি শ্বশুর বাড়ি। তো এই যে গেছেন, আর কি আশা লাগবে না আপনার?
ভাই, শ্বশুর বাড়ি বেশি দিন থাকলে মানুষের কি অবস্থা হয় জানেন কি? মানুষ অনেক ধরনের কথা বলে, এর ভিতরে সবচেয়ে বেশি যেটা বলে সেটা হলে আমাদের এলাকার ভাষায় যে কোরফা। আপনি কি কোরফা হয়ে গেছেন শ্বশুর বাড়ি গিয়া? বাড়ি ঘর ছাড়িয়ে, এত সুন্দর বাড়ি ছিল আপনার, এত সুন্দর ঘর ছিল, সাজানো সংসার, সব কিছু ছাড়িয়ে দিলে একদম শ্বশুর বাড়ি যা পড়ে রয়েছেন কেন রে ভাই? আপনার তো সব আছে, তারপরেও কেন অন্যের বাড়িতে, অর্থাৎ বইয়ের বাপের বাড়িতে থাকতে হবে? আর এতে কি হচ্ছে, আখি ম্যাডামের দিন দিন আপনার থেকে দূরে সরে যেতেছে। ভিডিওতে যেগুলো আমরা দেখি, অফলাইনে যেগুলো হয় সেটা তো আপনার হয়ই, বাকি অনলাইনে যেগুলো আমরা পাচ্ছি তাতে মনে হচ্ছে যে দিন দিন আপনাকে সে ভুলে যাচ্ছে, এরকম অবস্থা। আপনার উপর অভিমান, রাগ, ক্ষোভ কত কিছু ঝাড়তেছে। ভাই, এগুলোর মানে কি আপনি বুঝেন? এগুলোর মানে হলোই যে উনিও নিজেও আর বাপের বাড়িতে থাকতে চাচ্ছে না। আপনি আপনার গ্রামের বাড়িতে চলে আসেন, এখানে আমি মনে করি আপনি সবচেয়ে ভালো থাকবেন। তো আশা করি যে রাগ করবেন না, আমার কথাটা গুরুত্ব সহকারে একটু ভেবে চিন্তা দেখবেন যে না ভাই, ভাই হিসাবে আপনাকে অনুরোধ করতেছি যে আপনি গ্রামের বাড়িতে চলে আসেন। অনেকে অনেক ধরনের কমেন্টস করে আমার ভিডিওতে এসে আপনার সম্পর্কে যখন আমি বলি তখন অনেকেই অনেক ধরনের কমেন্টস করে। তো এই কমেন্টসগুলো আমি আসলে কোনো সময় উত্তর দেই না, বা ওই কমেন্টসগুলো আমি নেইও না। আপনার কাছে আমার একটাই অনুরোধ যে আপনি গ্রামের বাড়িতে চলে আসেন, বাস এতটুকুই, বাকি আর কোনো অনুরোধ আমি করতে চাই না। শ্বশুর বাড়ি আর থাকেন না, সবাই চায়। ভাই, আপনার ভিডিওতে কতজন কমেন্টস করে যে আপনার কি লজ্জা নাই, আপনার কি বিবেক নাই, শ্বশুর বাড়িতে মানুষ এতদিন থাকে? ভাই, আর কত মানুষের কথা শুনবেন আপনি? এই যে গেছেন আর খবর নাই, ওখানে হয়তো কিছু মানুষের উপকার আপনি করছেন, বেশ ভালো আলহামদুলিল্লাহ, তাই বলে কি একবারে থাকতেই হবে ওখানে? আশা করি কষ্ট নেবেন না। আর ভিউয়ার যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভক ভক ধৈর্য ধরে শোনার জন্য। তো চলুন আমরা এখন রান্নায় চলে যাব।
ওই পানি আনছে মধ্যে ধরছে। আগুন জ্বালা, আগুন জ্বালা, আগুন জ্বালা।
যা এখন গেঞ্জি গায়ে দেস, টাইটটা গায়ে দিয়ে দেস, গায়ে গরম চলে শুনি যা।
ডুব দিবেরই চায় না কয়া
না কয় আগুন জ্বালাও, আগুন জ্বালা, হাত পা পোড়া দাও।
তোমার বেটি 20টি হাত দিবার কষি তেবাগা ডুব দিছে। টেহা দাও,
দাও 20 দাও।
শরীর আর টেহা দেওয়া লাগবে, তারপর বললো ডুববি।
ভালো মন্দ বোঝে কোথায় টেহা দেবো নি।
এমনি কি কয় দেখ, আমার আবার সব সময় লাগে থাকে।
তুমি যে মোটর খরচ করে কারেন্ট খরচ করে ডুব দিছাও, এই জন্য আমাকে এখন 20 টাকা দাও।
আমি মটর খরচ করি নাই, আমি গরম পানিতে ডুব দিচ্ছি।
মোটর কি খরচ করা যায় না রেখা তোমার?
মটর কি খরচ করা যায়?
পানি কোন থেকে পেয়েছ?
পানি পাখি হচ্ছেন গিয়া ওই বালতিতে নেই,
বালতি পানি পেয়েছে কোন?
বালতি পানি পাইছে হচ্ছেন গিয়া মটর নেই
ওই তো, তাতে ঘুরে ফিরে সেই জায়গায় গেল, অতএব 20 টাকা আমাকে দিও।
না।
20 টিহার লোভে গোসল করছে ফাতেমা, চিন্তা করছে।
কয়দিন বাদে
আমাকে ও দেখার লেগে টিয়া দেয় না,
তাহলে আর 10 টাকা দিলি পারে তো তাহলে পুকুরে যা ডুব দিল নি, তাই না?
তাই হইল নি জানি।
পুকুরে না ডুব দিলাম, গরম পানি হেরে দিছি টিয়া বের।
গরম পানি পুকুরে ছেড়ে দিলি চলে গেল নি।
আর খুব 2 দিন ধরে খালি মিস কল মারে।
এলা চাইল দিয়ে লিয়ে আসো বাবা আমার।
না কথা গেল
পানি লাগবে না তোমার বেটি, পানি গরম পানি তো হর এখন কি হিটকে পানি নাকি?
না দিয়ে
আমি মোটর কেবল দিয়ে থুই আছি।
পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। আউ
এর বয় কিন্তু আগে দিতাম।
একটু লড়া দাও, পড়ে যাবি কোল
পানি আলাদা দিলে আরো বেশি কিছু নেই।
না কয় কিছু হবি না। আস্তে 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 লড়াও। আজকে শুধুমাত্র করল্লা ভাজি হবি। করল্লা এই যে কাটা শেষ ধুয়ে নিয়ে আসলো। ধীরে ধীরে জাল দাও আর হালকা হালকা একটু লেড়িয়ে দাও, দেখে নি সুন্দর হয়ে যাবে নি।
করলা আর আলু দিয়ে দেবো,
ধীরে ধীরে দে।
হলুদের গুঁড়া দিয়ে দেবো,
হয়েছে
লবণ দিয়ে দেবো।
মধু গন্ধ করনি যা জ্বালাতে। দেখ ইট বাতার মতো জ্বলছে হে, কিন্তু ইয়েতে
করল্লা ভাজি প্রায় শেষের দিকে, কিন্তু এ পর্যন্ত 4-5 বার তেল দিছে, তাও করল্লা ভাজি শেষ হয়নি।
তেল বাজাই তো তেল
ফাতেমা দিছে 3 বার আর ও দিছে 2 বার, 5 বার।
করলে তেল খায়, আলু আছে হাতে
আরো পুরান আলু না
আর সে তরকারি রানলি ভালো হইল নি, তেলগুলো বেঁচে থাকলো নি।
তুমি খাও না, ওই বেটিও তো খাবি না, ওটা খাই খাইলে আমি তরকারি জানি
করলে যে ডাল ডালে ভালো লাগে, মুসুর ডাল মাহা
ও তো আর খাই না, সবই খাওয়া লাগে।
এখন তো শেষের দিকেই ভাজা।
হ্যাঁ। আর একটু
বাজার ডয়ে গেছে, আমি তুলে নেব। এই ডিজাইন পাইলাটা দিয়ে দাও,
মিলে
তুলে দিয়ে তুলে দাও।
আমি রাঁধছি, খুব স্বাদ হয়েছে, বোঝা লাগবে। আজকে রাঁধুনি আমি, দেখছ এক জায়গায় যাইতেছে, যাওয়া বাদ দিয়ে আগে খাইতেছে।
ভাল খাইতেছে মেলা দিন পরে। আব্বু
একটু তিতাও নাই, তাই না?
হালকা হালকা।
ওটুকু তিতা না থাকে, রাঁধছে কেডো? আমি রাঁধছি।
ভয় পাইছে,
পানি খাও, এসো এসো, হ্যাঁ পানি খাও খাও। ক্যামেরা ধরছে আর ঘুরিয়ে চলে গেছে। পরে যখন আবার কইলাম তখনই গিয়ে এসে আবার পানি খাইতেছে। সবাই বোঝে, খালি আমরা মানুষ বুঝি না যে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। মাত্র পানি নিয়ে এসে, পরিষ্কার পানি, আবার ভাবেন না যে হয়তো ময়লা আলা পানি, মানে ওইটার ভিতরে আমরা খানা পিনার পানি ফালাই, কিন্তু মাত্র এগুলা নিয়ে এসে সেই পানি হয় চুপ করে খাইতেছে। ময়লা পানি খায় না, আবার এদিকে ভদ্র আছে। আমি লড়তেছি না, লড়াচড়া করলে নেমে যাব। বন্ধুরা, এই যে ফাইনালি রাতের জন্য শুধুমাত্র করল্লা ভাজি, আর করল্লা ভাজি করে নিয়ে এসে গরম গরম ভাত। এই যে ক্যামেরা রেডি করার আগেই খাওয়া দাওয়া অর্ধেক হয়ে গেছে।
খাবো খিদে লাগছে।
মানে প্রচুর খিদে লাগছে, অসুস্থ মানুষ তো একটু পর পরই খিদে লাগে, আর খিদে লাগলে কোনো কথা নাই, উড়াদুরা খাওয়া, খাওয়ায় কোনো মিস নাই। কে বলছে বাজা?
ভালো হয়েছে।
আমি ভাবছি কোয়া লাগবে।
তুমি পাইছো তা ঠিক আছে, কিন্তু হলো তেলও কম হয়েছে, খাই নিছে। এত হুসের তেল দেওয়া হয়েছে,
সর্ষের তেল দিতে দিতে 5-6 বার সর্ষের তেল দিলে, নামানোর আগেও সর্ষের তেল দিলা, তাও হুকনা হুকনা হয়েছে।
তা হুকডা হুকডা ভাজা
এ করলে আর কেনা যাবে না, অতিরিক্ত এত তেল লাগলে পরে কি চলে নাকি বন্ধুরা? কমসে কম 200 গ্রামের উপরে এইটুকু বাজার তেল চলে গেছে, মানে প্রায় এক পোয়ার কাছাকাছি। অসম্ভব, এত তেল খাওয়া যাবে না, বর্তমানে 220 টাকা কেজি।
ভাজা খারাপ হয়নি, ভাজা ভালো হয়েছে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।